নামাজ থাকব। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করে, অতি প্রত্যুষে জুমার জন্য যায়, ইমামের অতি নিকটবর্তী হইয়া বসে, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে, খুতবার সময় চুপ থাকে, সে যত কদম হাঁটিয়া মসজিদে আসে তার প্রত্যেক কদমের বিনিময়ে সারা বৎসরের তাহাজ্জুদ ও সারা বৎসরের রোজার সওয়াব লাভ করে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি জুমার দিন অতি উত্তম রূপে গোসল করে, অতি প্রত্যুষে জুমার জন্য যায়, ইমামের অতি নিকটবর্তী হইয়া বসে, মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করে, খুতবার সময় চুপ থাকে, সে যত কদম হাঁটিয়া মসজিদে আসে তাহার প্রত্যেক কদমের বিনিময়ে সারা বৎসরের তাহাজ্জুদ ও সারা বৎসরের রোজার সওয়াব লাভ করে।
সুবহানাল্লাহ।
মুসনাদ আহমদ। হযরত আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, জুমার দিন সমস্ত দিনের সর্দার, আল্লাহ তাআলার নিকট সমস্ত দিনের মধ্যে সর্বাপেক্ষা সম্মানিত। এই দিন আল্লাহ তাআলার নিকট ঈদুল আজহা ও ঈদুল ফিতরের দিন অপেক্ষা অধিক মর্যাদাবান। এই দিনে পাঁচটি জিনিস হইয়াছে। এক নম্বর, এই দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিয়াছেন। দুই নম্বর, এই দিনেই তাহাকে জমিনে নামাইয়াছেন। তিন নম্বর, এই দিনেই তাহাকে মৃত্যু দিয়াছেন। চার নম্বর, এই দিনে একটা মুহূর্ত এমন রহিয়াছে যে বান্দা যে সেই মুহূর্তে যাহা চায় আল্লাহ তাআলা অবশ্যই তাহাকে উহা দান করেন। শর্ত হইল কোনো হারাম জিনিস না চায়। পাঁচ নম্বর, এই দিনে কিয়ামত কায়েম হইবে, সমস্ত নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণ, আসমান, জমিন, হাওয়া, পাহাড়, সমুদ্র সকলেই জুমার দিনকে ভয় করে, কারণ জুমার দিনেই কিয়ামত আসিবে। হযরত আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, জুমার দিন সমস্ত দিনের সর্দার, আল্লাহ তাআলার নিকট সমস্ত দিনের মধ্যে সর্বাপেক্ষা সম্মানিত। এই দিন আল্লাহ তাআলার নিকট ঈদুল আজহা ও ঈদুল ফিতরের দিন অপেক্ষা অধিক মর্যাদাবান। এই দিনে পাঁচটি জিনিস হইয়াছে। এক নম্বর, এই দিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করিয়াছেন। দুই নম্বর, এই দিনেই তাহাকে জমিনে নামাইয়াছেন। তিন নম্বর, এই দিনেই তাহাকে মৃত্যু দিয়াছেন। চার নম্বর, এই দিনে একটা মুহূর্ত এমন রহিয়াছে যে বান্দা সেই মুহূর্তে যাহা চায় আল্লাহ তাআলা অবশ্যই তাহাকে উহা দান করেন, তবে শর্ত হইল কোনো হারাম জিনিস না চায়। পাঁচ নম্বর, এই দিনে কিয়ামত কায়েম হইবে, সমস্ত নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাগণ, আসমান, জমিন, হাওয়া, পাহাড়, সমুদ্র সকলেই জুমার দিনকে ভয় করে, কারণ জুমার দিনেই কিয়ামত আসিবে। ইবনে মাজাহ শরীফ।